নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খেজুরের গুড় মানে তালপাটালি কীভাবে তৈরি হচ্ছে। এই দেখুন, এই রসটা এখানে জাল দিচ্ছে, এই দাদা এখানে জাল দিচ্ছে, আর এটাকে কিন্তু ওই খড় দিয়ে এটাকে করছে। ওনার মুখ থেকেই আমরা শুনে নেব কীভাবে বাকি জিনিসটা উনি করছেন।
গুড় ফুটিয়ে ফুটিয়ে গুড় বানানো হয় এখানে।
এটা কি খড় দিয়েই করো?
হ্যাঁ, এটা খড় দিয়ে হয়।
আচ্ছা।
ওই যে দূরে যে জারকেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতেই কিন্তু রসগুলো ওনারা স্টোর করে রাখেন, আর এখানে এরা এনাকে ফোটায়।
গুড়গুলো রস কখন নিয়ে এসছো?
সকাল 6টার সময়।
আচ্ছা।